দেশের বেশিরভাগ নারী ফুটবলাররাই বাফুফের বেতনের আওতাভুক্ত নয়, ফলে আয়ের জন্য তাদের তাকিয়ে থাকতে হয় দেশের একমাত্র নারী ফুটবল লিগের দিকে। যদিও এই লিগের পথ চলাটা খুব বেশি দিন না, এ নিয়ে তৃতীয়বারের মতো আয়োজিত হচ্ছে নারী ফুটবল দলের এই আসর। এরই মধ্যে ক্লাবগুলোর দলবদল হয়ে গেছে। আসরে অংশ নিচ্ছে নয়টি দল। টুর্নামেন্ট নিয়ে আশাবাদী ফুটবলাররা জানিয়েছেন নিজেদের পরিকল্পনার কথা।
আমরা ঈদের ছুটিতে যাই নাই, আমাদের প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা পজিশনের প্লেয়ার ফিট, আর আমরা যা আছে তাই নিয়ে আতাউর রহমানের সাথে ফাইট করার চেষ্টা করব।
আমাদের যেহেতু প্রথম ম্যাচ, আমরা চেষ্টা করব যে আমাদের সেরাটা দেওয়ার।
মনে হয় যে এবারের লিগটা গতবারের যে লিগগুলো হয়েছে সেটা থেকে কম্পিটিটিভ হবে, কারণ আর্মি, আতাউর রহমান ভুইয়া, মানিক স্যারের টিম, নাসরিন স্পোর্টস একাডেমি।
চলমান তাপপ্রবাহের মধ্যেই হবে লিগের প্রথম পর্বের খেলা। বেশিরভাগ ম্যাচ শুরু হবে বিকেল পৌনে চারটায়। তীব্র এই গরমে খেলার এমন সময়সূচি নিয়ে ব্যাখ্যা দিয়েছে বাফুফে।
সকালের ম্যাচ যেটা সেটা যাওয়ার সুযোগ ছিল না। একইভাবে আমরা বিকালের ম্যাচ যেটা সেটা আমরা করেছি তিনটা পঁয়তাল্লিশে, because of flood light আমরা ইউজ করতে পারবো না সেই জন্য। কারণ ফ্লাড লাইট ইউজ করতে গেলে আমাদেরকে প্রত্যেকটা ম্যাচে সাড়ে তেরো হাজার করে এনএসসিবি কে টাকা দিতে হয়।
এবারের আসরে অংশ নেওয়া প্রত্যেক দলকে দেয়া হবে পঞ্চাশ হাজার টাকা। এছাড়া চ্যাম্পিয়ন দল পাঁচ লাখ ও রানার আপ দলকে দেয়া হবে তিন লাখ টাকা করে। এর বাইরে লিগের সেরা ফুটবলার, সেরা গোলরক্ষক ও সর্বোচ্চ গোলদাতাকেও দেয়া হবে আর্থিক পুরস্কার।
Head of brand and marketing and corporate
লিগের বর্তমান চ্যাম্পিয়ন Bashundhara Kings একই সাথে পৃষ্ঠপোষক হিসেবেও ছিল তারা। তবে এবার লিগ ও পৃষ্ঠপোষক কোনোটাতেই থাকছে না তারা। কী কারণে বসুন্ধরা নাম উঠিয়ে নিয়েছে তা জানে না বাফুফে।
ফেডারেশনও চিঠি দিয়েছে যে আপনারা একদম দুই দিন আগে বলতে পারেন না যে লিগে আপনারা স্পন্সর করবেন না, কারণ আমরা আমাদের যারা যেগুলো ব্র্যান্ডিং ম্যাটেরিয়াল আছে সেগুলো অলরেডি ওদের নামেই প্রিন্ট হয়েছে, তো সেগুলো তো আমাদেরকে আবার নতুন করে করতে হয়েছে, ওগুলো তো আমাদের ড্যামারেজ দিতে হবে। তো এই মর্মে কিন্তু আমরা তাদেরকে চিঠি দিয়েছি যে আপনারা এটা বন্ধ করেন না, এটা কন্টিনিউ করেন। তাদের দিক থেকে আমরা কোনো রেসপন্স পাইনি।
সাতাশ এপ্রিল কমলাপুর স্টেডিয়ামে শুরু হবে নারী লিগের উদ্বোধনী ম্যাচ। আসরের সবগুলো ম্যাচই হবে এই মাঠে, চলবে আঠাশ মে পর্যন্ত। সানি মৃধা, এখন ঢাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।